তো আল্লাহ তাআলা সূরাতুল জাসিয়া, কত নাম্বার সূরা? সূরা জাসিয়া। আরেকটা শব্দে সূরাতুল জারিয়া, কি বলেন তো? সূরাতুল জারিয়াত। এই সূরাতুল জারিয়াতে উনিশ নাম্বার আয়াতে আল্লাহ একটা কথা বলেছেন। কথাটা খুব চমৎকার, খুব ভালো লেগেছে। আজকে আয়াতের শুরুটাই আমি এটাই পড়েছি। আল্লাহ মুত্তাকি সম্পর্কে দুনিয়ার সমস্ত মানুষকে ওপেনলি একটা ঘোষণা করে দিচ্ছেন। তাহলে আমাদের মুত্তাকির গুণ প্রায় চল্লিশটার কাছাকাছি, তার মধ্যে গেছে কয়টা? ধরে রাখেন। এই আয়াতে আল্লাহ কি বললেন এটা বলে আমি গুণের দিকে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাজ যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। সূরাতুল জারিয়া রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহর বিপরীতে তারা তোমার সামান্যতম কোনো কাজে আসবে না। আল্লাহর বিপরীতে তারা তোমার সামান্যতম কোনো কাজে আসবে না। বস্তুত মনে রেখো, জালেমগণ দুনিয়ার জমিনে যত জালেম আছে, এক জালেম আর এক জালেমের বন্ধু হয়। কি হয়? সেটা যদি আমেরিকায় থাকে, আরেক জালেম যদি বাংলাদেশে থাকে, এই জালেমে জালেমের সম্পর্ক হয়ে যায়। সেটা যদি ইসরায়েলের মধ্যে থাকে, আর যদি আরেক জালেম আমেরিকায় থাকে, তো সেখানেও সম্পর্ক হয়ে যায়। দুনিয়ার জমিনে দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানের বন্ধু, এক মুসলমান আর এক মুসলমানের জন্য কান্দে। ফিলিস্তিনে মুসলমানকে হত্যা করে, বাংলার জমিনে রাস্তাঘাটে পথে মাঠে মিছিল হয়, মুসলমানরা দেখে দেখে চোখের পানি ফেলায়। কথা ঠিক কিনা? তাইলে বোঝা গেল মুসলমান মুসলমানের বন্ধু। আবার নামধারী কিছু মুসলমান আছে, নামে মুসলমান, প্রকৃতপক্ষে তারা মুসলমান না, সব সময় ইহুদিদের এজেন্ট বাস্তবায়নের জন্য কাজ করে। কথা ঠিক কিনা?
আল্লাহ তাআলা সূরাতুল জারিয়ার এখানেই বললেন, ইন্নাহু লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাজ যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন জালেম আর একজন জালেমের বন্ধু হয়। আবু লাহাব আল্লাহর নবীর আপন চাচা, বাবের আপন ভাই, কিন্তু রসুলের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। আবু লাহাবের সম্পর্ক কার সঙ্গে ভালো? আবু জেহেল রসুলের দূর সম্পর্কের চাচা। আবু লাহাব ভাস্তাকে বাদ দিয়া আবু জেহেলকে আপন করে নিয়েছিল। কথা ঠিক কিনা? ভাস্তা মানে সন্তানের মতো, কিন্তু জালেমে জালেমে মিল হতে হবে। এই জন্য ভাস্তে বোঝে না, সন্তান বোঝে না, জালেমে জালেমে মিল হওয়ার জন্য মিল হয়ে গেল। কথা ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে হাজারো যত জালেম দেখবেন, ওই সময় জালেমরা জালেমে জালেমে এক হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাহুম লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ, তাদের দ্বারা তোমার কোনো ফায়দা হবে না। ওয়া ইন্নাজ জালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু জালেমরা। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জালেমে জালেমে যেমন বন্ধু, রসুল আপনি আপনার সাহাবায়ে কেরামকে জানায়া দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার মুত্তাকি বান্দারা সংকীর্ণতায় ভুগতে পারে, মনে কষ্ট নিয়ে চলতে পারে। জালেমে জালেমে বন্ধু, জালেমদের শক্তি বড় মনে হয়। ও দুনিয়ার মানুষ, আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি আপনি জানায়া দেন, মুত্তাকিদের যদিও ডানে বামে কেউ নাই, মুত্তাকিদের পক্ষে কথা বলার মতো কেউ নাই, কিন্তু আমি আল্লাহ প্রত্যেকটা মুত্তাকির জন্য স্বয়ং আমি আল্লাহ বন্ধু হয়ে যাই। আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। আল্লাহ বলে আমি বন্ধু। কে বন্ধু? কথা বলে আল্লাহ নিজে বলতেছে আমি বন্ধু। জালেমরা জালেমরা একটা আলাদা গোষ্ঠী হবে, মুত্তাকিরা হয়তো সংকীর্ণতায় ভুগবে, কিন্তু সংকীর্ণতায় ভোগার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাদের বন্ধু।